ইয়া ইয়াকিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো সূরা আমি চোদ্দতম পারা সূরা হিজরের আজকে আমি হচ্ছে তেরোতম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি চোদ্দতম পাড়ার কোরআন শরীফ, পবিত্র কোরআন শরীফের চোদ্দতম পাড়ার সূরা হিজরের পঞ্চাশতম আয়াত থেকে নিরানব্বইতম আয়াত পর্যন্ত পড়েছি। তো আমার পড়া শেষ হয়ে গেছে, আমি এখন অর্থ পড়ার চেষ্টা করব। আশা করি আপনার সাথে সবার উপকার হবে বা আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর আমার শাস্তি অত্যন্ত মর্মান্তিক। ইব্রাহিমের অতিথির ব্যাপারে জানিয়ে দিন। তারা সেখানে প্রবেশ করে বলল, সালাম। সে বলল, তোমাদের আগমনে আমরা আতঙ্কিত। তারা বলল, ভয় করো না, এক জ্ঞানী ছেলের সংবাদ দেব। বলল, তোমরা কি বার্ধক্য অবস্থায় আমাকে শুভ শুভ সংবাদ দিবে? অতএব তোমরা কিসের সুসংবাদ দিবে? বলল, আমরা আপনাকে যথার্থ সংবাদ দিতেছি দিতেছি, কাজেই নিরাশ হবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, নিজ রবের রহমত হতে কে নিরাশ হয়, পথভ্রষ্ট লোকেরা ছাড়া। বলল, হে প্রেরিতরা প্রেরিতরা তোমাদের আর কি কাজ? তারা বলল, আমরা প্রেরিত হয়েছি দোষী সম্প্রদায়ের প্রতি, তবে লূতের পরিবার নয়। আমরা তাদেরকে রক্ষা করব, কিন্তু তার স্ত্রীকে নয়, কেননা আমরা স্থির করেছি যে সে পশ্চাৎবর্তীদের অন্তর্ভুক্ত।
প্রেরিতরা লূত পরিবারে আসলো এবং লূত বলল লূত বলল, তোমরা অপরিচিত লোক। তারা বলল, বরং তাদের সন্দেহ করার বিষয় নিয়ে এসেছি, তোমার নিকট সত্যসহ এসেছি। তোমার নিকট সত্যসহ এসেছি এবং আমরা সত্যবাদী। তুমি রাতের কোনো অংশে পরিবার সহ চলে যাও, কোনো অংশে পরিবার সহ চলে যাও, তাদের পিছনে চলুন, কেউ যেন পিছনে না তাকায়। যে স্থানে যাওয়ার জন্য আদিষ্ট সে স্থানে চলে যাও। এবং লূতের নিকট এ ব্যাপারে ব্যাপারে সিদ্ধান্ত জানালাম যে প্রভাত হওয়ার সাথে সাথে এরা সমূলে বিনাশ হবে। আর নগরের লোকেরা উল্লাস করতে করতে হাজির হল। লূত বলল, এরা মেহমান, আমাকে অসম আমাকে অসম্মান করো না, আল্লাহকে ভয় করো, আমাকে হেয় করো না। তারা বলল, দুনিয়া দুনিয়ায় জোড়া লোকের ব্যাপার নিষেধ করেনি। বলল, যদি করো তবে আমার কন্যারা আছে। তোমার তোমার জীবনের কসম, তারা তা নেশায় মত্ত ছিল, তারা তো নেশায় মত্ত ছিল। সূর্যোদয়কালের সময় তাদেরকে পাকড়াও করল, এটা মহাধন্যী। অতঃপর সেই জনপদকে উল্টে দিলাম, তাদের উপর পাহাড়ের কঙ্কর বর্ষণ করলাম। নিশ্চয়ই এ ঘটনায় সূক্ষ্মদর্শীদের জন্য নিদর্শন আছে।